নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট হলো মিড-ডে মিলে নতুন মেনু, পুষ্টির প্রতি নজর, প্রশংসা জেলা স্কুল শিক্ষা দপ্তরের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। খুদে পড়ুয়াদের মিড-ডে মিলে পুষ্টির যোগান দিতে বিদ্যালয়ের ছাদে ড্রাগন ফলের চাষ করে তাক লাগানো কীর্তি গড়ল পূর্ব বর্ধমানের রায়নার মাদারনগর প্রাথমিক স্কুল। এই স্কুলের শিক্ষক এবং পড়ুয়াদের যৌথ প্রয়াসে এই কীর্তি গড়া সম্ভব হয়েছে। মিড-ডে মিলের খাবারের মান নিয়ে মাঝে মধ্যেই অশান্ত হয়ে ওঠে এই বঙ্গের কোনো না কোনো স্কুল। তারই মধ্যে যেন ব্যতিক্রম পূর্ব বর্ধমানের রায়নার মাদারনগর প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের পড়ুয়াদের পুষ্টি লাভের জন্য মিড-ডে মিলের খাবারের সঙ্গে দেওয়া হয় স্কুল ঘরের ছাদে চাষ করা ড্রাগন ফল। পুষ্টিগুণে ভরপুর ড্রাগন ফল মিড-ডে মিলের পাতে পড়ায় বেজায় খুশি এই বিদ্যালয়ের পড়ুয়ারা, সন্তুষ্ট অভিভাবকরা। তারা স্কুল কর্তৃপক্ষের এমন কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসাও করেছেন। একই কারণে জেলা স্কুল শিক্ষা দপ্তরও তারিফ করেছে স্কুল কর্তৃপক্ষের চেষ্টার। রায়না এক ব্লকের শ্যামসুন্দর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত গ্রাম মাদানগর। এই গ্রামেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়টি। প্রত্যন্ত গ্রাম হলে হবে কি, স্বাধীনতা লাভের অনেক আগে অর্থাৎ উনিশশো তেইশ সালে এই গ্রামে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই বিদ্যালয়ে একশো উননব্বই জন পড়ুয়াকে পাঠদানের জন্য রয়েছেন পাঁচজন শিক্ষক। বিদ্যালয়ের ছয়টি শ্রেণীকক্ষ, অফিস ঘর সবই পাকা। শ্রেণীকক্ষ ও অফিস ঘরের মাথার ওপর রয়েছে ঢালাই ছাদ। শুধু বিদ্যালয়ের মিড-ডে meal রান্নাঘরের চালা অ্যাসবেস্টারের। বিদ্যালয়ের পড়ুয়াদের বেশিরভাগ অভিভাবকই কৃষিজীবী। তারা মূলত ধান, আলু এবং সবজির চাষ করে থাকেন। তবে এমন এক কৃষিপ্রধান গ্রামের বিদ্যালয়ের শিক্ষকরা জমিতে নয়, বরং তাদের পড়ুয়াদের সঙ্গে নিয়ে বিদ্যালয় গৃহের ছাদে ড্রাগন ফল চাষ করেছেন। প্রায় দুই আড়াই বছর হলো এই স্কুলের ছাদে চলছে ড্রাগন ফল চাষ। দু হাজার তেইশ সাল থেকে এখানকার ড্রাগন গাছে মূল্যবান ফলও বেশ ভালোই ফলেছে। পাশাপাশি বিদ্যালয় ভবনের লাগোয়া ফাঁকা জায়গার মাটিতে মিড-ডে মিলের জন্য কিছু সবজিরও চাষ হচ্ছে। সেই সবজি দিয়ে তৈরি হচ্ছে মিড-ডে মিলের খাবার, সঙ্গে থাকছে পুষ্টিদায়ক ড্রাগন ফল, যা খেয়ে পড়ুয়ারা আহ্লাদিত। স্কুলের মধ্যে এমন চাষাবাদ এলাকার কৃষকদেরও অবাক করে দিয়েছে। শিক্ষকদের বিদ্যালয় ভবনের ছাদে ড্রাগন ফল চাষ করার ভাবনা প্রসঙ্গে এখানকার প্রধান শিক্ষক কল্যাণময় দা বলেন, ড্রাগন ফলের পুষ্টিগুণ অন্যান্য ফলের থেকে অনেক বেশি। এই ফলে প্রচুর ভিটামিন সি আছে, এছাড়াও আছে প্রচুর magnesium, omega fatty acid, beta carotene এবং লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট। আরও আছে ফাইবার বা আয়রন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ক্যালোরি কম থাকায় ড্রাগন ফল খেলে ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। পুষ্টির জন্য মিড-ডে মিলে ড্রাগন ফল খাওয়ানোর ভাবনা সত্যিই অভিনব। আমরা মনে করি এভাবে স্কুলে ড্রাগন ফলের চাষ করা হলে স্কুলই আর্থিকভাবে লাভবান হবে। আপাতত বিশেষ ব্যবস্থায় এখানে শতাধিক ড্রাগন ফলের গাছ লাগানো হয়েছে। বিদ্যালয়ের সহশিক্ষক পীযূষ দা জানিয়েছেন, ড্রাগন ফলের চাষ করার জন্য তারা কোথাও কোনো প্রশিক্ষণ নেননি। তারা ইউটিউব থেকে ড্রাগন ফলের চাষ পদ্ধতি দেখে এবং জেনে নিয়ে বিদ্যালয়ের ছাদে চাষ শুরু করেন। বিদ্যালয়ের পড়ুয়ারা এবং সকল শিক্ষকরা মিলে এখন চাষের গোটা বিষয়টি তদারকি করছেন। ড্রাগন ফলও ভালো ফলছে। আপাতত বিদ্যালয়ের পড়ুয়াদের মিড-ডে মিলের পাতে খাদ্যগুণে সমৃদ্ধ ড্রাগন ফল দেওয়া হচ্ছে। বিদ্যালয়ের ছাদে চাষ করা ড্রাগন ফলের সংখ্যা বেশি হলে তা বিক্রি করে স্কুলের বিকল্প আয়ের ব্যবস্থা করা হবে বলেও শিক্ষক পীযূষ দা জানিয়েছেন। বিষয়টি জানতে পেরে ওই স্কুলের শিক্ষক এবং পড়ুয়াদের চেষ্টার তারিফ করেছেন প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের পূর্ব বর্ধমান জেলার চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য। তিনি বলেন, সত্যি এটা একটা অভিনব উদ্যোগ। ড্রাগন ফল পুষ্টিগুণে সমৃদ্ধ বলেই শুনেছি। রায়নার মাদানগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং পড়ুয়াদের এমন কর্মকাণ্ডের তারিফ করতেই হয়। জেলার অন্যান্য প্রাথমিক স্কুলগুলোর কাছেও এটা একটা নিদর্শন। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রাথমিক বিদ্যালয়টি বিদ্যালয়ের ছাদে ড্রাগন ফল চাষ করে তাক লাগিয়ে দিয়েছে এবং সেই ড্রাগন ফল কিন্তু মিড-ডে মিলে পড়ুয়াদের পাতে রয়েছে বা আসছে এবং তাদের পুষ্টিগুণ বৃদ্ধি পাচ্ছে। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।